salman shah খুন, salman shah আত্মহত্যা করে নাই, salman shah খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করাইছে আমার ভাইরে দিয়ে।
বাংলাদেশ চলচ্চিত্রের তুমুল জনপ্রিয় নায়ক salman shah, তার হত্যা মামলার এজাহারভুক্ত আসামি রাবেয়া সুলতানা রুবির বক্তব্যসহ video সাক্ষীর প্রমাণ হিসেবে আদালতে দাখিল করবেন আইনজীবীরা। আজ সোমবার salman shah হত্যা মামলার আইনজীবী ফারুক আহমেদ এ তথ্য জানিয়েছেন। ফারুক জানান, মামলার আসামি রুবি যেহেতু হত্যার স্বীকারোক্তি দিয়েছেন, তা আদালতে নজর আনতে video দাখিল করা হবে। এই তদন্ত কর্মকর্তাকেও ভিডিওটি দেওয়া হবে। এই আইনজীবী বলেন, ভিডিওটির মাধ্যমে বোঝা যায় যে সত্য কখনো চাপা থাকে না। সত্য ঘটনা উদ্ঘাটন হয়েছে, আমরা ন্যায় বিচার পাবই। আসামি রাবেয়া সুলতানা রুবি ছয় আগস্ট গতকাল তার নিজস্ব ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভে আসেন, যেখানে তিনি স্বীকার করেন নব্বই দশকের সবচেয়ে সফল নায়ককে হত্যা করা হয়েছে। তিনি নিজে এতে যুক্ত না থাকলেও তার স্বামী জ্যাকলিন চ্যান, ছোট ভাই রুমি, সালমান শাহর স্ত্রী সামিরা সহ বেশ কয়েকজন হত্যার ঘটনায় জড়িত ছিলেন। আমেরিকা প্রবাসী এ নারী ঠিক কোথা থেকে ভিডিওটি প্রকাশিত করেছেন তা উল্লেখ করেনি, তবে তিনি যে বেশ আতঙ্কগ্রস্ত ছিলেন ভিডিওটিতে তা ফুটে উঠেছে। প্রকাশিত এই ভিডিওটিতে তিনি জানান, সবার প্রিয় চলচ্চিত্র অভিনেতা salman shah আত্মহত্যা করেনি, তাকে খুন করা হয়েছে। রাবেয়া সুলতানা রুবি বলেন, salman shah আত্মহত্যা করেনি, তাকে খুন করা হয়েছে। আমার হাজব্যান্ড এটা করিয়েছে আমার ভাইকে দিয়ে, সামিরার ফ্যামিলি এটা করিয়েছে আমার ভাইকে দিয়ে, আর সবাই মিলে, বাকিরা সব চাইনিজ মানুষ। আমি রুবি এখানে ভেগে এসেছি। এই কেস যেন না শেষ হয়। আমি যেভাবে পারি ঠিকমতো যেন সাক্ষী দিতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমাকেও খুন করার চেষ্টা করা হচ্ছে, দয়া করে আমার জন্য দোয়া করেন। আমি ভালো নাই, আমি কি করব আমি জানি না, শুধু এইটুকু জানি salman shah মানে ইমন আত্মহত্যা করেনি, তাকে সামিরা, আমার স্বামী ও সামিরার পরিবার সবাই মিলে খুন করিয়েছে। প্লিজ কিছু করেন। এরা কি ভয়ানক মানুষ আপনারা জানেন না। আমি ভেগে এসেছি এখানে, দয়া করে আপনারা কাউকে জানান। আমার ছোট ভাই রুবিকে দিয়ে খুন করানো হয়েছে, পরে রুবিকেও খুন করানো হয়েছে। আমি জানি না রুমির কবর কোথায় করা হয়েছে। রুমির লাশ তুলে যদি আবার পোস্টমর্টেম করা হয় তাহলে দেখা যাবে যে তাকেও খুন করা হয়েছে। এর মধ্যে আমার খালু মমতাজ হাসান আছে, খালাতো ভাই জুম্মা থাকতে পারে। তার স্বামীর পরিচয় তিনি তুলে ধরেন, আমার হাজব্যান্ড জ্যানলিন চ্যান জন চ্যান নামে বাংলাদেশে পরিচিত ছিল। ধানমন্ডি সাতাইশে তার সাংহাই চাইনিজ রেস্টুরেন্টের মালিক ছিল। আমি লাস্ট মানুষ যে কিনা খুনের বিষয়ে জানি, আর আমি এটা প্রমাণ করতে পারবো ইনশাল্লাহ। দয়া করে আমাকে একটু সাহায্য করেন, একটু সাহায্য করেন।
এরা বাসার মধ্যে আমাকেও খুন করার চেষ্টা করেছিল, কিন্তু সুযোগ করতে পারেনি। আমি আমার স্বামীকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি আমাকে খুন করতে চাও না? ও আমাকে বলেছে তোকে খুন করলে সেই কবেই খুন করতাম। এটা তো আমি জানি যে আমাকে খুন করতে চায়, কারণ আবার কেসটি ওপেন হয়েছে। প্লিজ দয়া করে কিছু করেন। সালমানের মা নীলা চৌধুরীকে উদ্দেশ্য করে রুবি বলেন, নীলা ভাবি, আপনার ছেলেকে খুন করা হয়েছে, আমি ভেগে আসছি, না হলে আমাকেও মেরে ফেলতো ওরা সবাই মিলে। গতকাল এই video প্রকাশের পর তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। সালমান শাহর ভক্তরা ভিডিওটি শেয়ার করে হত্যার ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেছেন। salman shah হত্যা মামলাটি বর্তমানে police metro of investigation P B I তদন্ত করছে। এ বিষয়ে আজ বিকেলে পিবিআইয়ের পুলিশ সুপার আবুল কালাম আজাদ বলেন, আমিও শুনেছি ভিডিওটি ভাইরাল হয়েছে। এটা আমাদের তদন্তে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আগে আমাদের কাছে তেমন কোনো সূত্র ছিল না, কিন্তু ওই নারী দেশে নাই, তার সঙ্গে যোগাযোগের চেষ্টা চলছে। একই সঙ্গে ভিডিওটি সংগ্রহ করা হয়েছে। তিনি আরও বলেন, আলামতের অভাবে মামলাটি সঠিকভাবে তদন্ত করা যাচ্ছে না উল্লেখ করে আবুল কালাম আজাদ বলেন, salman shah হত্যা মামলায় কয়েক পর্যায়ে তদন্ত হয়েছে, অনেক আলামত নষ্ট হয়েছে, এই কারণে আমাদের তদন্ত কার্যক্রম চালিয়ে নিতে বেগ পেতে হচ্ছে। তবে এই ভিডিওটিতে কিছুটা হলেও সংকট ঘুচবে, অপেক্ষা করুন, সময় সব বলে দিবে। আলোচিত এই মামলার নথি থেকে জানা যায়, উনিশশো ছিয়ানব্বই সালে ছয় সেপ্টেম্বর জনপ্রিয় চিত্রনায়ক চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন ওরফে salman shah নিহত হয়। সে সময় তার বাবা প্রয়াত কমরউদ্দিন আহমেদ চৌধুরী একটি অপমৃত্যুর মামলা করেছিলেন। উনিশশো সাতানব্বই সালের চব্বিশ জুলাই সালমানের বাবা তার ছেলেকে হত্যা করা হয়েছে এমন অভিযোগ এনে মুখ্য মহানগর হাকিমের সিএমএম আদালতে একটি অভিযোগ করেন। ওই অভিযোগের পরিপ্রেক্ষিতে ঢাকা সিএমএম আদালতের অপমৃত্যুর মামলার সঙ্গে হত্যার অভিযোগটি একসঙ্গে তদন্ত করে প্রতিবেদন দাখিলের জন্য সিআইডিকে নির্দেশ দেন। পরবর্তী সময়ে একই বছরের তিন নভেম্বর সিআইডি ঘটনাটি পূর্ণাঙ্গ তদন্ত করে ঢাকার সিএমএম আদালতে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেন। ওই চূড়ান্ত প্রতিবেদনে salman shahর মৃত্যুকে অপমৃত্যু উল্লেখ করে সিআইডি। একই বছরের পঁচিশ নভেম্বর ঢাকায় সিএমএম আদালতে সিআইডি পুলিশের দাখিল করা চূড়ান্ত প্রতিবেদন গ্রহণ করেন। সিআইডি দাখিল করা প্রতিবেদনে সালমানের বাবা সুষ্ঠুভাবে জানান যে সুষ্ঠুভাবে জানান যে কেসে কোনো ফাঁকফোকর রয়েছে। তারপর তিনি ঢাকা মহানগর দায়রা জজ আদালতে একটি রিভিশন মামলা করেন। ওই রিভিশন মামলার ওপর শুনানি শেষে ঢাকা মহানগর দায়রা জজ দুই হাজার তিন সালে উনিশ মে মামলাটিকে ফের বিচার বিভাগীয় তদন্তের জন্য নির্দেশ দেন। তারপর প্রায় বারো বছর ধরে এই মামলাটি বিচার বিভাগীয় তদন্তে ছিল। দুই হাজার চোদ্দ সালে তিন আগস্ট সিএমএম বিকাশ কুমার সাহার কাছে মহানগর হাকিম ইবাদুল হক বিচার বিভাগীয় তদন্ত শেষে প্রতিবেদন দাখিল করেন। ওই প্রতিবেদন সালমান শাহর মৃত্যুকে অপমৃত্যু হিসাবে দাখিল করা হয়। পরে দুই হাজার পনেরো সালে দশ ফেব্রুয়ারি সালমান শাহর মা নীলুফার চৌধুরী ঢাকা মহানগর হাকিম জাহাঙ্গীর হোসেনের আদালতে বিচার বিভাগীয় তদন্তে প্রতিবেদনে নারাজির আবেদন করেন। এ সময় তিনি অভিযোগ করেন, আজিজ মোহাম্মদ ভাইসহ এগারো জন মিলে সালমান শাহকে হত্যা করতে পারে। একসময় মামলাটি তদন্ত শুরু করে র্যাব। দুই হাজার ষোলো সালে একুশ আগস্ট ঢাকার বিশেষ জজ ছয়ের বিচার র্যাব মামলাটি তদন্ত করতে পারবে না বলে আদেশ দেন। এ ব্যাপারটি পিবিআইকে দেওয়া হয় তদন্তের জন্য। তারপর প্রায় মামলাটি বন্ধ হয়ে যায়। এই ভিডিওটি পাওয়ার পর এখন আবার তদন্তে নেমেছে পিবিআই। তো সময় বলে দিবে কি হবে।